Hello everyone, আমি Jeet Chakraborty, financial adviser and retirement planning expert. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি LIC-র জীবন আজাদ প্ল্যান। এই প্ল্যানের কি কি বেনিফিট আছে, কত রিটার্ন আসে, কতদিন প্রিমিয়াম দিতে হয়, কারা কারা এই পলিসি করতে পারে, সেই সমস্ত কিছু ইনফরমেশন নিয়ে আমি এই ভিডিওটি বানিয়েছি। এটা একজন নতুন এজেন্টেরও কাজে লাগবে, যিনি LIC-তে প্রথম এসেছেন বা নতুন এসেছেন, তিনি এই পলিসি সম্বন্ধে ডিটেলসে জানতে পারবেন। এছাড়াও সাধারণ মানুষেরও কাজে লাগবে, যার ফলে কোথাও আপনাকে ঠকতে হবে না, আপনি এই পলিসিটা সম্বন্ধে ডিটেলসে জেনে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। Jeevan Azad, table number 868। প্রথমেই দেখে নেওয়া যাক কেন এই পলিসি করবেন। প্রথমত, এই পলিসি শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত নয়, অর্থাৎ শেয়ার মার্কেটের আপস অ্যান্ড ডাউনের সাথে এই পলিসির ম্যাচুরিটি লিঙ্কড নেই। সেকেন্ড অপশন যেটা সবথেকে বেস্ট, সেটা হলো অনেক কম সময় প্রিমিয়াম দিতে হয় এই পলিসির ক্ষেত্রে। এছাড়াও ট্যাক্সে ছাড়, লোনের সুবিধা, সাধারণ বিমা ও দুর্ঘটনা বিমা এবং বেশ কিছু রাইডার্স আছে এই পলিসিতে, যেমন accidental benefit, disability benefit, PWB, accidental benefit প্রভৃতি। এবার দেখে নেওয়া যাক বেনিফিট। বিমার সুবিধা, পলিসি হোল্ডারের মৃত্যুতে বেসিক সাম অ্যাসিওর্ড পাওয়া যায়। এক্ষেত্রে কোনো বোনাস বা অ্যাডিশনাল বোনাস থাকে না, অথবা বার্ষিক প্রিমিয়ামের 7 গুণ, অর্থাৎ বার্ষিক যে প্রিমিয়াম দেওয়া হয় সেটা কোনো অ্যাডিশনাল রাইডারের চার্জ বা ট্যাক্স ছাড়া যে টাকা প্রিমিয়াম দেওয়া হয় তার 7 টাইমস যে টাকা হয় সেইটা, অথবা বেসিক সাম অ্যাসিওর্ড, এই দুটোর মধ্যে যেটা বেশি হয় সেটাই পলিসি হোল্ডারের নমিনিকে দেওয়া হয়। এবং খেয়াল রাখা হয় যে মোট প্রিমিয়াম যা জমা হয়েছে তার 105 গুণের কম যেন পলিসি হোল্ডারের নমিনি না পায়। ম্যাচুরিটিতে শুধুমাত্র বেসিক সাম অ্যাসিওর্ডের টাকাই দেওয়া হয়। এবার আসি এলিজিবিলিটি। ন্যূনতম সাম অ্যাসিওর্ড 2 লক্ষ টাকা, ম্যাক্সিমাম সাম অ্যাসিওর্ড 5 লক্ষ টাকা। পলিসি শুরুর ন্যূনতম বয়স 90 দিন কমপ্লিট হতে হবে। পলিসি শুরুর ম্যাক্সিমাম এজ হচ্ছে 50 বছর নিয়ারেস্ট বার্থডে ধরে, এবং ম্যাচুরিটির সময় বয়স হতে হবে 18 থেকে 70 বছর, অর্থাৎ 18 বছরের নিচে কোনো পলিসি ম্যাচিওর হবে না এবং 70-এর উপরেও কোনো পলিসি যাবে না। পলিসির টার্ম 15 থেকে 20 বছর এবং প্রিমিয়াম দেওয়ার সময় পলিসির টার্ম মাইনাস 8 বছর, অর্থাৎ পলিসির টার্ম যদি 20 বছর হয় তাহলে প্রিমিয়াম দিতে হবে 12 বছর।
রিস্ক কখন থেকে চালু হবে? যদি গ্রাহকের বয়স 8 বছর সম্পূর্ণ হয় তবেই পলিসি শুরুর সাথে সাথে রিস্ক কভার চালু হবে, অন্যথায় পলিসি শুরুর 2 বছর পরে রিস্ক কভার চালু হয়। যেটা আগে আসে সেটাই ধরে এগোনো হয়। এবার দেখে নিই রাইডার। রাইডারের মধ্যে আছে accidental death and disability benefit, accidental benefit এবং প্রিমিয়াম ওয়েভার বেনিফিট রাইডার। এই রাইডারের ব্যাপারে বিস্তারিত আরও একটা ভিডিওতে আমি ডিটেলসে দিয়ে রেখেছি, নিচে ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে। কারোর যদি এই রাইডারের সম্বন্ধে কিছু জানা থাকে তারা ওই লিঙ্কে ক্লিক করে সেখানে গিয়ে এই রাইডারের ডিটেলস দেখতে পাবে। এবার দেখে নিচ্ছি প্রিমিয়াম পেমেন্ট মোড এবং রিবেট বা ছাড়। প্রিমিয়াম পেমেন্ট মোড বার্ষিক বা অ্যানুয়াল, হাফ ইয়ারলি, কোয়ার্টারলি এবং মান্থলি। অ্যানুয়াল প্রিমিয়ামের উপরে 2% ছাড় থাকে, হাফ ইয়ারলি প্রিমিয়ামের উপরে 1% এবং কোয়ার্টারলি ও মান্থলি প্রিমিয়ামের উপরে কোনো রিবেট থাকে না। এছাড়াও বেশি টাকার সাম অ্যাসিওর্ডের ক্ষেত্রেও প্রিমিয়ামে ছাড় থাকে, যেমন 2 লক্ষ থেকে 2,75,000 পর্যন্ত কোনো ছাড় নেই। 3 লক্ষ থেকে 3,75,000 টাকা সাম অ্যাসিওর্ডের ওপর 0.5%, 4 লক্ষ থেকে 4,75,000 টাকা সাম অ্যাসিওর্ডের ওপরে 1.5% এবং 5 লক্ষ টাকা সাম অ্যাসিওর্ডের ক্ষেত্রে 2% ছাড় থাকে। Grace period annual, half yearly এবং কোয়ার্টারলির ক্ষেত্রে 30 দিন এবং মান্থলির ক্ষেত্রে 15 দিন। রিভাইভালের ক্ষেত্রে কোনো পলিসির প্রিমিয়াম গ্রেস পিরিয়ডের মধ্যে জমা না দিলে সেই পলিসিটি ল্যাপস হয় এবং পরবর্তীকালে 5 বছরের মধ্যে কিছু ফাইন দিয়ে এবং বাকি প্রিমিয়াম দিয়ে পলিসিটি পুনরায় চালু করা যায়। এছাড়াও যে সুবিধাগুলি আছে সেগুলি হলো সারেন্ডার করার সুবিধা, 2 বছর পরে পলিসি সারেন্ডার করা যায় এবং জমা দেওয়া অর্থের অনেক কম টাকা রিটার্ন পাওয়া যায়। লোনের সুবিধা থাকে, ইনফোর্স পলিসির ক্ষেত্রে সারেন্ডার মূল্যের উপরে 90% লোন পাওয়া যায় এবং পেড আপ পলিসির ক্ষেত্রে সারেন্ডার মূল্যের উপরে 80% লোন পাওয়া যায়। ইনফোর্স পলিসি অর্থাৎ যে পলিসির কোনো প্রিমিয়াম দেওয়া মিস হয়নি, সবকটা প্রিমিয়াম টাইমে দেওয়া হয়েছে। এছাড়াও ট্যাক্সে ছাড় থাকে। সরকারি নিয়ম অনুযায়ী প্রিমিয়ামে 80C এবং বেনিফিটের ক্ষেত্রে অর্থাৎ ম্যাচুরিটির ক্ষেত্রে 10-10 DA-তে ছাড় পাওয়া যায় ট্যাক্সে। এবার একটা এক্সাম্পল দেখে নেওয়া যাক। ধরে নিলাম বয়স 30 বছর, পলিসির টার্ম 20 বছর এবং প্রিমিয়াম পেইং টার্ম 12 বছর, সাম অ্যাসিওর্ড 2 লক্ষ টাকা। এক্ষেত্রে 30 বছর বয়সে তার প্রিমিয়াম স্টার্ট হচ্ছে এবং 42 বছর বয়সে গিয়ে প্রিমিয়াম বন্ধ হয়ে যাচ্ছে। এরপরে আরও 8 বছর পরে অর্থাৎ 50 বছর বয়সে গিয়ে 2 লক্ষ টাকা রিটার্ন আসছে, যেটা শুধুমাত্র সাম অ্যাসিওর্ড। এক্ষেত্রে কোনো রকম বোনাস বা অ্যাডিশনাল বোনাস নেই। প্রিমিয়াম কীরকম দিতে হবে তা এখানে দেখানো হলো। মোট প্রিমিয়াম জমা পড়ছে 1,21,073 টাকা এবং টোটাল রিটার্ন আসছে 2 লক্ষ টাকা।
আশা করি সকলের ভিডিওটি ভালো লেগেছে। প্লিজ সাবস্ক্রাইব এবং সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টই আমাকে নতুন নতুন ভিডিও বানাবার অনুপ্রেরণা যোগাবে। Thank you.